আমার শান্ত হৃদয় ধ্বনি, আমার হিয়া দুরু দুরু বুক, মহাশ্রাবণের ধারার জল ভরা বৈশাখে উন্মুখ। আমার হৃদয়ে স্বর নেই, আমি আকাশের মতো একা, সেই দূর বিপাকের পথে। ভানু, তোর সাথে হলো দেখা। আমি বিপন্ন ইতিবৃত্ত, তুমি 80 বছরের আলো। শুধু ব্যর্থ মালাটি গাঁথি, যদি গীত সুধারস ঢালো। যদি আগামী জন্মে দেখি হয়ে ঝড়ের কৃষ্ণকলি। না না, ও নাম আমার নয়, তবু একটা কথাই বলি। ওগো রবি ঠাকুর, হবে আমার গানের খাতা, হও অপার্থিব মরণ। আমি গীতাঞ্জলির পাতা, তুমি নিভৃত হৃদয় কথা লিখো গভীর হাওয়ার রাতে, সেই ভরা পঁচিশের স্মৃতি ছোব শ্রাবণের বর্ষাতে। কথা আরণ্যক বসু, কণ্ঠে বিজয়া চক্রবর্তী শিউলি।